তো এই দেখো আমাদের এখন চা খাওয়া হবে সন্ধ্যাবেলা। আর এটা এখন পড় এতক্ষণ ধরে পড়ছিল, শান্ত ছিল, দেখেছিলে ঘরটা কেমন? আমরাও বেশ আমাদের মতো কাজকর্ম করছিলাম। আর খেতে ইচ্ছা করছে না, বাবা বিস্কুট খাবো না, চা খাবো শুধু।
এই নাও, এই নাও।
হুম, তো আমরা চা খাবো। আমাদের পুকুরটা তো ঘুমিয়েছে, মা শুয়েছিল পাশে, তো ও শুয়েছে।
বকানন্দ।
দেখো আমি মা বাবা ঘরে তো গল্প করছিলাম, শুনেও ছিল, প্লাস হচ্ছে পুকুলুটা ঘুমাচ্ছে। আমরা সবাই তিনজন মিলে পাহারা দিচ্ছিলাম আর চাটা খেলাম, খেয়ে গল্প শুরু করেছিলাম। তারপর মনে হলো বৌদি তো এদিকে একা রয়েছে, একটু যা একটু ঘুরে আসি। তো এখানে আসলাম, আর এই দেখো বৌদি এখন বানাচ্ছে পাস্তা, চিকেন পাস্তা।
ইয়ামি।
দেখেই লোভ লাগছে। আর বৌদি পাস্তাটা যা বানায় না, কেউ যদি একবার খেয়ে দেখেছো সে পুরো পাস্তার প্রেমে, মানে হ্যাঁ পাস্তার প্রেমে পড়ে।
একদম পাস্তার প্রেমে পড়বেই। আমি পাস্তা আর চাউমিন নিজের ঢাক নিজেই পেটাচ্ছি। তো পাস্তা চাউটা মানে ভীষণ ভালো এখন বানাতে শিখে গেছি।
খুব ভালো করে। আমি বলতে যাচ্ছিলাম বৌদির প্রেমে পড়ে যাবে, বল ঠিক হবে না। সত্যি খুব ভালো বানায় বৌদি।
হয়ে গেছে।
এই জিনিসগুলো আবার আমার অতটা ভালো হয় না, এগুলো হচ্ছে বৌদি স্পেশালিস্ট।
না হয়
এক একজন এক এক জিনিস ভালো পারে বলো।
কমপ্লিট। হ্যাঁ, এক একজন এক এক জিনিসের স্পেশালিস্ট হয়।
হ্যাঁ, আমি যে কিসের ভগবান জানে।
তুমি কিসে তুলবো?
না আমি মাংস রান্নার স্পেশালিস্ট হচ্ছি এখন, মাংস কাঁকড়া ওইসবের।
ওই দেখ, আমি বললাম সয়াবিনটা দিয়ে দেবো।
ভালো হয়েছে তাহলে।
সয়াবিন ইয়েগুলো শুধু সয়াগুলো দিতাম
হুম, দেখো দেখো, আরে এই পাস্তাটা খেতে যা সুন্দর লাগে না। দাঁড়াও অর্পণের কাছে একটু ফোন করি। হ্যাঁ, ও আবার বৌদির পাস্তা খুব ভালো পছন্দ করে, বৌদির এই পাস্তাটা। সেদিন মনে হয় তাও এরকম ছিল না বলো বৌদি, কষানো ছিল।
না, একটু হ্যাঁ কষানো ছিল।
হুম, ঠিক আছে, দেখছি একটু ফোন করে দেখি ও ঘুমিয়ে পড়লো কি জানি, কারণ সন্ধ্যাবেলায় বললো আজকে আর বাইরে বেরোবো না, ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ,
এখন কিন্তু আর কেউই অতটা উঁচুতা ব্যবহার করে না।
টিফিন বাটি আমার। হুম,
ওই যে বৌদি সব পাস্তা প্লাস হচ্ছে বাটি টাটি সব কিছু নিয়ে এসে ওই ভালো করেছে।
আমি খুন্তি নিয়ে চলে এসেছি।
চামচ নিলে মনে হয় তুলতে সুবিধা হতো।
এই চামচ, ওই ইয়ে চামচ,
না, হুম, তরকারি তোলা চামচ।
ঠিক আছে।
হ্যাঁ,
না না, আজকে অল্প করে বানিয়েছি, রাতে আর খাওয়া যায় না। দেখো আজকে অল্প করে বানিয়েছি।
আমাকে আজকে যেতে দিইনি বাড়ি। বাবা মাথা কোটাকুটি করলাম যাবো বলে।
মানে এসেই চলে যাবে, এটা কেমন হয়? কালকে এসে আজকে চলে যাবে।
বললাম দুদিন পর আবার আসবো। অল্প বলছে তুই থেকে যা এক সপ্তাহ, থেকে তুই স্বাদ মিটিয়ে তারপরে আয়, যাতে আর এক বছর না যেতে হয়।
ওটা হবে না, ওটা সম্ভব না।
আমাকে তাই বলেছে, এটা সকালে বলেছে।
ও শুনুক তো আবার এসব বেছে দিতে হবে।
বাবু
এই তো এখান থেকে হয়ে যাবে।
তাদের জন্য টিফিনে করে পাঠাবে।
হ্যাঁ গরম থাকবে।
মা খাও,
খাচ্ছি, ঠান্ডা হবে তো একটু।
এ মা, এটা ঠান্ডা খাই
বাবা
ঠান্ডা একদম
নাকি?
আরো ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে।
ওটা গোপালের কম্বল নাকি কাঁথা?
কাঁথা কম্বল। হ্যাঁ
দেখে কি সুন্দর লাগছে, কালারটা খুব মিষ্টি না?
হুম, খুব সুন্দর কালারটা।
পাস্তা খাবো আমরা এখন সবাই। দেখো বৌদি পাস্তা করেছে,
ওই যা আমি গেলাম, এখন তো দেখছি আমার চামচ আনিনি, খুন্তি দিয়ে খাই। এই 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 শোনো শোনো,
এটা
আমি নিয়ে আসবো চামচ?
বেছে দাও। না না আমি যাচ্ছি, তুমি বসো, তুমি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
শোনা ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো মাম্মা।
বেছে দাও। দাঁড়া, বেছে দিই বেছে দিই।
কি বাজবে?
এই যে আবার এই সবজি খাই না।
কোনো সবজি না, শুধু পাস্তা? তাহলে ধুয়ে ধুয়ে দাও।
এই আর কি
হাত।
পা পাপ
কাকে ডাকছো মামা? আসো না, কাকে ডাকছো তুমি?
রাই ও রাই,
ওই দেখো দীপা কাকা ডাকছে, বলো হ্যাঁ পিপি,
এই দেখো
পিপি ডাকছে, তাকাও।
দেখো,
কাকা মিমি কাকা।
ওই দেখো মাম্মাম এখন কি করছো তুমি? কি ওটা বলো মুখে?
মা
হোমওয়ার্ক, হোমওয়ার্ক করছে। আর এদিকে একজন বৌদির কোলে বসে বসে নানান রকম ভাবে ডাক ডুক আওয়াজ। ও শোনা,
ওটা দেখে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
ওই বাবা,
কত কিছু শিখেছো তুমি, কত কিছু শিখেছো।
ওলে বাবা লে, আমার
এর পরের বার যখন আসবো তখন আরো কিছু দেখতে পাবো
ওই একজন।
না সোনা?
তাপ তাপ, দিদিকে বকা দিচ্ছে। তাপ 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 তাপ
মামা, ও
মামা, এই যে এই যে আঙুল আঙুল, এই যে আঙুল, এই যে আঙুলটা, তাপ তাপ, এই তো নাই, এই দেখো তাকাও, তাপ তাপ করো একটু দিদিকে, এই দিদি তাপ তাপ করে দাও, করো, এ তো করো।
দিদিকে কমবে না, দিদিকে সেই ভালোবাসা বাসে।
পিপি তাপ তাপ, এই পিপি তাপ তাপ, পিপি না কাকা,
হ্যাঁ পিপি, পিপিকে তো বলবোই না।
পিপি তাপ তাপ।
কাকা কাকা হ্যাঁ না
জিজ্ঞেস করো কাকা কোনটা।
ও শোনা, দীপা পিপি কই? মামা দীপা পিপি কোনটা? ও শোনা, দীপা পিপি কোনটা?
আমরা চেয়ার কত নেবা এক্সট্রা?
ওই তো
ওই তো। আর দিদি কোনটা?
এক্সট্রা চেয়ার কত নেবা?
দিদি কোনটা?
চেয়ার কত নেবা?
দিদি চুপ কর। দিদি কোন?
চেয়ার চেয়ার কত নেবা?
দিদি কোন? দিদি কোনটা? মামা দিদি কোনটা? দিদি দিদি তোমার দিদি কই? শুনু দিদি, এই শুনু দিদি কোনটা কোনটা বলো, একটু দেখাও। এই ছুনু দিদি, দিদি কোনটা? দিদি এই এইটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছো। দিদি কোনটা?
কাঁদো দেখি।
মা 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 দিদি কোনটা তোমার দিদি? দিদি এই দিদি, দিদি কোনটা দেখাও তাহলে দেবো। দিদি কোনটা তোমার? দিদি কোনটা? কোনটা দিদি দেখাও। এই তো পিপি, এই তো পিপি। আর দিদি কই? দিদি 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 দিদি। ইয়ার কি? এই দিদি, দিদি, এই দিদি,
দেখেছো কি ভেলকিটাই না করে,
দিদি, হ্যাঁ দিদি,
আঙুল দিয়ে দেখায় কেমন করে।
হ্যাঁ
আমার বোন খুলে ফেলে।
ঠিক আছে, আবার লাগানো।
ওই কি করছিস?
ওই তো, ওই তো।
কি কি দেখ কি দেখাচ্ছে তুমি এরকম করে? কি আছে ওখানে? কি আছে ওখানে? কি আছে? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, পড়ে যাবে শোনা। ওই ঢুপ, রাই কি ঢুপ করেছে? ওরাই, ওরে বাবা, কই কই রাই কই? এখানে ঢুক করো, এখানে ঢুক করো, এখানে ঢুক করো, এখানে ঢুক করো, ওখানেই করতে হবে ঢুক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এখানে এখানে আমার কোলে, এখানে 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 ঢুক করো, ঢুক করো, ঢুক করো।
বালিশ না থাকলে ঢুক করা যায়?
দেখেছে না, পড়ে যাবে মা, পড়ে যাবে।
তোর বাবার পায়ে হাত দিতে বলে একটা দা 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 দা, ও সেখানে গিয়ে বলবে।
<laughs> ঘুম পাচ্ছে আমার? খুব ঘুম পাচ্ছে?
দুধ তো, দুধ তো,
আয় চুলটা বাঁধা দিয়ে ঠিক করে
দুধ তুমি কা
আয়, নিয়ে শুয়ে পড় তাহলে, সকালবেলা উঠে হোমওয়ার্ক করবে।
হুম কি
রাই দাও দাও, ওরকম করে দিতে হয়, ভালো করে দাও, দাও। আমার সোনা মা, আবার নাও, তুমি নাও, হ্যাঁ
সুন্দর
রাবারটা কোথায় গেল? রাবার কোথায় গেল?
দাও।
ও তো রাবার দিচ্ছি।
ও যা দিদি নিয়ে নিয়েছে।
রাবার।
এই দে, এই দে, ওই দে, ওই দে, ওটা নে, ওটা নে। না আর আর কিছু নেই।
শুয়ে পড়বে দেখ, শুয়ে পড়বে দেখ,
ওরা একটু ঢুপ করো, একটু ঢুপ করো, একটু ঢুপ করো, একটু ঢুপ করো, ওই বালিশে ঢুপ করো, বালিশে ঢুপ ঢুপ ঢুপ, হ্যাঁ বালিশে।
কোথায় করবে তারা? কি খুঁজছে, ওর কি হারিয়ে গিয়েছে?
এ নাও, এ নাও,
আমার রাবার লাগতো। আমার
ঢিপ কর, কর একটু ঢিপ কর, ঢিপ কর, কর, ঢিপ করো, ঢিপ করো, বালিশে ঢিপ করো, করো, ও বালিশে, বালিশে করো, ঢুপ করো, ঢুপ করো। আমি করি, আমি করি, হ্যাঁ ওই তো, এই তো ঢিপ করেছে। গুড গার্ল, আবার ওঠো, হ্যাঁ উঠে পড়ো, আবার ঢিপ করো, আবার ঢিপ করো, এখানে আবার ঢিপ করো, আমি করি, আমি করি, আমি করি, আমি করি, ঢিপ করি, ঢিপ করি, ঢিপ করি, আমি ঢিপ করি, আমি ঢিপ করি, ঢিপ করি, হ্যাঁ হ্যাঁ এই তো সোনা মা, সোনা মা, ওঠো, হ্যাঁ হ্যাঁ কয় নাচি নাচি কয়, কে নাচে, কে নাচে, রাই নাচে, রাই নাচে, ওই দে, ওই দেখো, ওই দেখো,
পাখির বাসা, পাখির বাসা, পাখির বাসা, পাখির বাসা।
ওলে বাবা, ওলে বাবা, ওই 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 নাচে নাচে, কি সুন্দর নাচে। ওরে আবার নাচো, আবার নাচো, আবার নাচো, হ্যাঁ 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 নাচি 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 নাচি।
পাহাড়ের চূড়ায় এক পাখির বাসা।
এ এবার ঢুপ করো।
বোনা তুই পাখি হ, আর পাখির বাসায় বসে থাক, পাখির বাসায় বসে বসে ডিম পাড়।
ও বাবা, বড়টা মনে হয় ঘুমাবে না বৌদি?
হয়ে গেছে হোমওয়ার্ক শোনা কমপ্লিট।
একটা আছে।
রাত্রেবেলা আমরা এখন সবাই আবার এই ঘরে আসলাম, এক এক সময় এক এক ঘরে গিয়ে গিয়ে বসছি। ওই ঘর থেকে চলে এলাম, ওই ঘরে শুনু হোমওয়ার্ক করছে। এই যে বৌদি আমাকে এখানে নিয়ে আসলো, কারণ বৌদি দেখো আলমারির দেখো অবস্থা, দেখো শাড়ির অবস্থা।
খালি আলমারি
একটা আলমারি শুধু তাই নয়, পাশের ঘরে আরো আছে, একই অবস্থা। হ্যাঁ এটাকে নিয়ে আসলাম।
দেখো দেখো
কি হচ্ছে তা?
দাঁত আছে, ব্রাশ কিনতে হবে,
দাঁতন দাঁতন দাঁতন,
ব্রাশ কিনতে হবে ওর এখন থেকে।
দাঁত উঠে গেছে তো, চার চারটে দাঁত উঠেছে, ব্রাশ তো লাগবে। তো বৌদি এখন এই দেখো, বা কাঁথাটা সুন্দর লাগছে দেখতে।
সুন্দর লাগছে না?
হুম, তো বৌদি এখন কি বার করবে বলো তো? শাড়ি বার করবে। আজকে সারাদিন ধরে যখনই টাইম পাচ্ছি একবার এই আলমারি, একবার ও আলমারি, মানে মায়েরটা সিলেক্ট করে রাখলো, আর তারপরে বাবারটা, এখন হচ্ছে নিজেরটা। ওই রায়ের জন্মদিনে কোনটা কি পরা হবে না পরা হবে সেই জন্য
কিন্তু কি শাড়ি পরবো
এটা লাগবে তো।
আমি তো বুঝতে পারছি না।
হুম, সারাদিনে লাগবে। সুতি শাড়ি না পরে দিনের বেলা এরকম একটা শাড়ি পরে না?
সুতিই তো ধরতে গেলে
হ্যাঁ এটা সুতি। আর কতদিনই বা রাখবো আর তুলে তুলে, আলমারিতে আর জায়গা হচ্ছে না।
রাখবো। হ্যাঁ
তাও তো এখন শাড়ি নেওয়া অনেক বন্ধ হয়েছে বলো, অনেক কমেছে।
হ্যাঁ আমি তো হ্যাঁ শাড়ি তেমন আমি তো নিজেই তো শাড়ি নিচ্ছিই না।
হুম হুম, ওই দেখো সব গুটিয়ে রেখে দিল।
তাহলে ওইটা ওটার ব্লাউজ, ওটার ব্লাউজ
হুম, ওটা সেটের ব্লাউজ বার করো, প্লাস হচ্ছে আর ওই মানে সোনার সাথে সেট যে শাড়িটা, সেটার ব্লাউজটা তো কাটানো হয়নি
সেটা কই যাবে? হ্যাঁ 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 ওর শাড়ির ইয়েটার ব্লাউজটা করতে হবে।
এর ড্রেসের সাথে। হুম, এবার এর পাড় ছিল না,
না এরকম
এরই তো ওটা।
তাও ওর কিনা জানি না, ওর মনে হয় ছিল না ব্লাউজ পিস।
কি করছে দেখো, ধরে রেখেছে দেখো তো কেমন করে।
ওইটার হয়তো ব্লাউজ পিস ছিল না, এটা হয়তো অন্য কিছুর ব্লাউজ বানানো।
ও
এই লালটা যাবে না, না যাবে না, সব সাদা আছে।
দেখো দেখো, না নমস্কার, গুড নাইট, গুড নাইট, হ্যাঁ গুড নাইট, ঘুমিয়ে পড়লে ঠিক আছে,
হ্যাঁ তুই তো ঘুমিয়ে পড়লি গুড নাইট শুনে।
গুড নাইট। ওরে বাবা, চোখ পিট পিট করে শুরু করে দিয়েছে। খেয়ে নাও শিগগিরই খেয়ে নাও। Tata tata, good night, good night, good night.
Good night.
খাও খাও খাও।